হ্যাঁ যুবক, ভালো যদি বাসতে হয়, না না কষ্ট নিও না, অনেক যুবক আছে, সেই জন্য আমি বলছি। আমি যুবককে যদি জিজ্ঞেস করি, যুবক ভাই তুমি কেন একজন নারীর প্রেমে পড়লা, আমাকে বলবে তার ডাগর ডাগর চোখ আমাকে পাগল করেছে। আমি বললাম চোখের মধ্যে অ্যাসিড মেরে দাও, পরের দিন যদি চোখ নষ্ট হয়ে যায় তার ভালোবাসা খতম হয়ে যাবে। তার চেহারার মায়া আমি পাগল হয়েছি, চেহারার মধ্যে অ্যাসিড মেরে দিলে চেহারা নষ্ট হলে ভালোবাসা শেষ হয়ে যাবে। কিন্তু আমি কাশেমি সোনাইমুড়ির আশেকরা জিনাকে ভালোবাসে, আমরা সাড়ে চোদ্দ শত বছর একবারও তিনাকে দেখি নাই, ছুঁই স্পর্শ করি নাই, কিন্তু তারপর আমরা বলেছি আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আমার কলিজা। পৃথিবীতে এমন কোন সুপারস্টার কি আছে যিনি মৃত্যুবরণ করার এক বছর পরে তিনার বিরুদ্ধে কেউ গালি দিলে প্রতিবাদ করে, বিক্ষোভ করে? পাওয়া যাবে না। কিন্তু আমি কাশেমি এমন একজন সুপারস্টারের উম্মত, সাড়ে চোদ্দ শত বছর আগে পর্দা গমন করেছে, এখনো ওই নবীর বিরুদ্ধে আঙ্গুল তুলে কেউ গালি দিলে আমরা তার বিরুদ্ধে বিক্ষোভ শুরু করে দেয়। ওই নবীকে নিরক্ষর বললে বরদাস্ত করতে পারি না, ওই নবীকে কাউবয় বললে আমাদের রক্তে দাও দাও করে আগুন জ্বলে। একটা কারণ, আমার মাকে ছাড়া যাবে, বাবাকে ছাড়া যাবে। শহীদ নুরুল ইসলাম ফারুকীর গলায় ছুরি লাগিয়ে তোমরা কি পেরেছ ইমান কিনে নিতে? পারো নাই। আমার ভাই রইসুদ্দিনের মুখ থেকে পানির বোতল কেড়ে নিয়ে ইমান কিনে নিতে পেরেছ? পারো নাই। সুন্নিরা জন্মের পরে একজনের কাছে বিক্রি হয়ে গিয়েছে, ওইটা হচ্ছে মদিনাওয়ালার কদম। ডানা হাত তুলে বলে ঠিক না? সুন্নিদের ইমান। যে ভাইকে তকবীর দিয়েছে আমি তেনাকে ডাকবো, এদিকে আসেন একটু, এক মিনিট এদিকে আসেন। আপনি কি মনে করছেন ওনাকে আমি এক হাজার টাকার নোট দিব? আমার ভাই তোমার ভাই স্লোগান ওনার মুখ দিয়ে বের হবে না, আমাকে ক্ষমা করবেন, আমি পারবো না। কিন্তু মদিনাওয়ালা স্লোগান দিয়েছে, খোদার কসম মদিনাওয়ালা স্লোগান সবাই দিতে পারবে না, একমাত্র তারাই দিবে মদিনাওয়ালা যাদের জবান দিয়ে বের করবে। কথা বলো ঠিক না? এজন্য আমার পক্ষ থেকে আপনার জন্য এক হাজার রুপি মোহাম্মত। হ্যাঁ, তিনাকে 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 আমি কেন মহাব্বত করলাম? নবীকে যে মহাব্বত করবে, রাস্তার মুচি হলো আমি তার কপালে চুমা দিব। কথা বলো ঠিক না? ভালো যদি বাসতে হয় তাহলে আমি সর্বশেষ একজন মানুষের সুন্দর চেহারা যদি ভালোবাসতে হয় তাহলে আসুন আমার নবী কেমন সুন্দর ছিল। আমার মাইকের আওয়াজ যারা বাইক থেকে শুনছেন কল্পনা করবেন, মাশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একদিন